নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবার আসলাম আমার কমার্শিয়াল মাল্টার বাগানে। এই বাগানটা রয়েছে 1 বিঘা জমির উপরে এবং এই বাগানে বেশ কিছু লেবুর জাত এখানে রয়েছে। মূলত এখানে রয়েছে বাড়ি ওয়ান মাল্টা। 3 বছর আগে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটা, এটা বাড়ি ওয়ান মাল্টা। এছাড়া পরে যেগুলো আমি লাগাই, যেগুলোর বয়স 2 বছর, সেখানে আমার কিছু নতুন নতুন জাত এনেছিলাম। মিশরীয় মাল্টা ছিল, সেখানে ইন্ডিয়ান সিকি ছিল, আর কয়েকটা ভিয়েতনাম মাল্টাও ছিল। তবে ভিয়েতনাম মাল্টার কমার্শিয়াল বাগানের ভবিষ্যৎ আমি খুব একটা দেখছি না। ভিয়েতনাম মাল্টা ছাদ বাগানেই ঠিক আছে, কমার্শিয়ালি আমার মনে হয় না খুব বেশি সাকসেস হবে আমাদের এই বাংলাতে এবং এই বাংলার মার্কেটে খুব বেশি চাহিদা থাকবে। চলুন এবার মূল যে বিষয় সেই বিষয়ের উপরে যাই। বর্তমানে এই জানুয়ারি মাসে দাঁড়িয়ে আমরা মাল্টা বাগানের কি কি পরিচর্যা নেব। মূলত এই সময় আমাদেরকে দেখতে হবে, গাছগুলোকে ট্রেস দিতে হবে, গাছগুলোকে কষ্ট দিতে হবে। গাছগুলো অলরেডি ডরমেন্সি পিরিয়ডে আছে, অর্থাৎ শীত ঘুমের মধ্যে রয়েছে। গাছগুলোর অল্প পরিমাণ জলের চাহিদা রয়েছে, খাবারও বিশেষ লাগে না। তাই এই সময় বেশি করে জল একদমই দেওয়া যাবে না। মাটির গাছে তো কোনো রকম জলসেচের ব্যবস্থা একদম করা যাবে না। এই সময় জল দিলেই কিন্তু গাছের ক্ষতি। গাছ ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে উঠে নতুন করে পাতা গজাতে শুরু করবে। ইভেন এই সময় কোনো নাইট্রোজেন বেসড খাবারও এই সময় দেওয়া যাবে না। বেশি খাবার দিয়ে ফেললেও একই সমস্যা, গাছ ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে নতুন করে ফুল ফল, নতুন করে শাখা গজাতে শুরু করবে। তাই এই সময় গাছের পাতা হলুদ হয়ে দেখবেন ঝরে পড়বে। এটা খুব ন্যাচারাল, খুব নর্মাল, প্যানিক হওয়ার কিচ্ছু নেই। কোনো রকম এক্সট্রা ফার্টিলাইজার দেবেন না। এই সময় যেগুলো করতে হবে, কিছু স্প্রে এই সময় আমাদেরকে করতে হবে। চলুন আজকে একটা স্প্রে আমরা করছি, সেটা দেখে নেব কি কি স্প্রে দেব এবং আগামীতে আর কি কি স্প্রে দেবো, সমস্ত বিষয় আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব। এই সময় দেখবেন বাগানের গাছগুলো একটু শুষ্ক শুষ্ক হয়ে থাকবে, কারণ গাছগুলো রয়েছে ডরমেন্সিতে। গাছে আমরা কোনো জল দিচ্ছি না, গাছে কোনো খাবার এই সময় দিচ্ছি না। এটা খুব ন্যাচারাল, এ নিয়ে প্যানিক হওয়ার কিচ্ছু নেই। এই সময় আমরা যে স্প্রেগুলো দেব, এখানে দেখুন আমরা প্রথমেই দেব লিটারে 2 গ্রাম দেব আমরা বোরন। বোরন জানেন গাছের ফুল ফল আনতে সাহায্য করে। লিটারে 2 গ্রাম দেব বোরন। এর সাথে আমরা দেব লিটারে 2 গ্রাম জিঙ্ক দেব। আমি এখানে টাসগর 5 একটা মাইক্রোনিউট্রিয়েন্ট এটা ব্যবহার করছি। আপনারা চাইলে আলাদা করে শুধুমাত্র জিঙ্কও ব্যবহার করতে পারেন। তবে এই সময় ফলিয়ে স্প্রে করবেন, মাটিতে দেবেন না। মাটিতে গোড়াতে যদি জিঙ্ক দেন তাহলে আপনাকে আবার জল দিতে হবে, জল দিলেই গাছের ক্ষতি। তাই এটা ফলিয়া স্প্রে হিসাবে আপনারা ব্যবহার করবেন। তাহলে 2 গ্রাম দিলাম আমরা বোরন, আর 2 গ্রাম দিচ্ছি জিঙ্ক লিটারে। আর এর সাথে আমরা একটা পিজিআর ব্যবহার করব। আমি এখানে প্লানোফিক্স ব্যবহার করছি। প্লানোফিক্স দেব 1 ml 4 litre জলে। ডোজটা ভালো করে মনে রাখবেন, 1 ml 4 litre জলে। গাছ যদি অনেক বয়স্ক হয়, বড় হয়, সেক্ষেত্রে আপনারা 1 ml 3 litre জলেও দিতে পারেন, কিন্তু ছোট গাছে 1 লিটার 4 ml এর বেশি একদমই দেওয়া যাবে না। ডোজটা যেন বেশি না হয় এটা মাথায় রাখবেন। আপনারা চাইলে পিজিআর হিসাবে প্লানোফিক্সের বদলে বুস্টার 2ও ব্যবহার করতে পারেন বা বাম্পার ব্যবহার করতে পারেন। বুস্টার 2 দিলে আপনারা 1 ml 2 litre জলে দেবেন। এই পিজিআরগুলোর ক্ষেত্রে একটু এই মাত্রাগুলো একটু খেয়াল রাখবেন। প্লানোফিক্স আমি দিচ্ছি 1 ml 4 litre জলে। তাহলে আমরা দেব বোরন, দেব জিঙ্ক আর দেব এই প্লানোফিক্স। আমরা চাইলে এই বোরন আর জিঙ্কটা একদিন স্প্রে করতে পারতাম, আর একদিন এই শুধুমাত্র পিজিআরটা স্প্রে করতে পারতাম, কিন্তু সত্যি বলছি এতটা সময় নেই। আর কমার্শিয়াল বাগানের ক্ষেত্রে আলাদা আলাদা করে স্প্রে করাটা একটু সময় সাপেক্ষ এবং লেবার চার্জও অনেক বেশি লাগে, নিজেরা দিলেও পরিশ্রম তো অনেক বেশি লাগে। এক বিঘা জমিতে আমাদের অন্তত 2-3 ঘন্টা লাগবে সম্পূর্ণ গাছ স্প্রে করতে। এখন অলরেডি 3টে বাজে, এখন থেকে স্প্রে শুরু না করলে আজকের মধ্যে স্প্রে করতে পারবো না। আর এই স্প্রেগুলো আপনারা পরন্ত বিকেলে দেবেন, সকালে দেবেন না। রোদের মধ্যে এই পিজিআর স্প্রে করবেন না, পরন্ত বিকালে দেবেন। এই মোটামুটি 2টো 2:30-এর পরে রোদটা যখন কমবে তখন দেবেন। চলুন এবার এগুলো গাছে স্প্রে করা যায়। এরপরে আরও 10 দিন পরে আমরা আর একটা স্প্রে দেবো, সেটা কি স্প্রে দেবো ভিডিও দেখতে থাকুন, সমস্ত কিছুটাই আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরবো। আমরা গাছগুলিতে এই পিজিআরটা খুব ভালোভাবে স্প্রে করে দেব। খুব ভালোভাবে আপনারা স্প্রে করবেন, সমগ্র গাছে স্প্রে করতে হবে। এই আর একটা কথা বলি, এই যে পিজিআরটা আজকে স্প্রে করলাম, এই পিজিআর স্প্রে করার পরে এই প্লানোফিক্স দেন বা বুস্টার 2 দেন, এটা আবার দিতে হবে যখন গাছে অল্প অল্প গুটি সেট হয়ে যাবে, তখন আর একবার স্প্রে করব। তার আগে কিন্তু আর কোনো এই প্লানোফিক্স বলুন, বুস্টার 2 বলুন বা বাম্পার বলুন, কোনোটাই স্প্রে করা যাবে না। হ্যাঁ, তবে এর আগে ফুল যখন আসতে শুরু করবে অবশ্যই করে আর একবার বোরন আর জিঙ্ক একবার দিতেই হবে। তখনও মাত্রা একই, লিটারে 2 গ্রাম করে জিঙ্ক আর লিটারে 2 গ্রাম বোরন অবশ্যই দিয়ে আর একবার আপনারা স্প্রে করবেন। দেখুন এখানের কিছু গাছে আমরা দেখতে পাচ্ছি ফুল এসেছিল এবং দেখুন একদম গুচ্ছ আকারে গুটি সেট হচ্ছে। দেখুন কি পরিমাণ গুটি সেট হচ্ছে। এর জন্য প্রপার পরিচর্যার প্রয়োজন। তবে এই সমস্ত গাছগুলো দেখুন একটু পাতা হলুদ হয়ে গেছে, আমি কিন্তু বলবো এটা ভালো লক্ষণ। পাতা হলুদ হয়ে যাচ্ছে, দেখুন পাতা ঝরে যাচ্ছে, অর্থাৎ গাছগুলো ট্রেসের মধ্যে গেছে। এই গাছে কিন্তু কিছুদিনের মধ্যে একদম ঝেপে ফুল আসবে আশা করা যায়।
এই যে পিজিআরের স্প্রেটা করলাম, এর আর এক সপ্তাহের মধ্যে আমরা গাছে আর একটা স্প্রে দেব, সেটা থাকবে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইডের। আমরা যেটা করব, আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের একটা পেস্টিসাইড ব্যবহার করব, আমরা কনফিডর ব্যবহার করব, লিটারে 1 ml থেকে 1.5 ml দেব। আর সাথে আমরা দেব একটা ফাঙ্গিসাইড, আমরা কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড ব্যবহার করব। আমরা এক্ষেত্রে টাটার ব্লাইটক্স ব্যবহার করছি, এটাও দেব লিটারে 2 গ্রাম। তাহলে আমরা ইমিডাক্লোরোপিড দিচ্ছি 1 থেকে 1.5 ml, আর টাটার ব্লাইটক্স এটা দিচ্ছি লিটারে 2 গ্রাম। এটা দিয়ে আমরা প্রত্যেকটা গাছে ভালোভাবে স্প্রে করে দেব। এই সময় খেয়াল রাখতে হবে গাছগুলোকে ফাঙ্গাস থেকে মুক্ত রাখতে হবে, যাতে ফুল আসলে সেই ফুলগুলো ফাঙ্গাস আক্রমণের হাত থেকে রক্ষা পায় এবং বিভিন্ন পেস্ট অ্যাটাক থেকে আগামী দিনে যে ফুল আসবে, গুটি সেট হবে, সেগুলো যাতে রক্ষা পায় সেটাও খেয়াল রাখতে হবে। সেই জন্য পেস্টিসাইড আমরা প্রয়োগ করছি ইমিডাক্লোরোপিড। এই স্প্রেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং 7 দিন পরে যে স্প্রে করব এটা আবার 15-20 দিন পরে আবার আর একবার রিপিট করতে হবে। যতদিন না ফুল ফুটতে শুরু করবে ততদিন এই পেস্টিসাইড আর ফাঙ্গিসাইডের স্প্রেটা চলবে। অনেকে বলেন যে আমার একটা ভিডিওতে কমেন্ট এসেছিল, দাদা ফুল ফুটলে কেন বারণ করেন? কারণ একটাই, ফুল যখন ফুটবে প্রথমত যদি আপনি সেই সময় পেস্টিসাইড প্রয়োগ করেন, পেস্টিসাইডের উগ্র গন্ধে কীট পতঙ্গ আসবে না, পলিনেশনের সমস্যা হবে। দ্বিতীয়ত, ফুল ফোটা অবস্থায় যদি আপনি পেস্টিসাইড কেন যে কোনো কিছু স্প্রে করেন, ইভেন জলও স্প্রে করেন, এই যে ফুল ফুটলো পরাগের রেণুগুলো থাকবে, সেই জল স্প্রে করলে সেটা ধুয়ে পড়ে যাবে, ফলে অটোমেটিক্যালি পলিনেশন না হওয়ার কারণে সেই ফুলটা ঝরে পড়ে যাচ্ছে। এটা আমের ক্ষেত্রে প্রযোজ্য, লেবুর ক্ষেত্রে প্রযোজ্য, সমস্ত রকম গাছের ক্ষেত্রে প্রযোজ্য। পলিনেশন না হওয়া অবধি ফুলের উপরে কোনো স্প্রে দিতে নেই, এটা মাথায় রাখতে হবে। এই গাছটা হলো কাটল গোল্ড। এই গাছটিতে দেখুন কত সুন্দর গুচ্ছ আকারে ফল এসছে এবং এটা অফ সিজনের ফলন। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, দাদা কোন ভ্যারাইটি বাণিজ্যিকভাবে লাগানো যেতে পারে? আমি তাদেরকে বলবো কাটল গোল্ড, নিউ সেলার, এই ভ্যারাইটিগুলো নিয়ে আপনারা ভাবতে পারেন। দেখুন কত সুন্দর গুচ্ছ আকারে ফল সেকেন্ড টাইমও এসেছে। আর এই গাছে দেখুন তারপরে এর পরের স্টেজের ফলগুলোও রয়েছে। এইখানে এখানে দেখুন, এখানে আবার ছোট্ট ছোট্ট একই গাছে ছোট্ট ছোট্ট আবার গুটি এসছে। এই দেখুন কত গুটি, এপাশে কত গুটি সেট হয়ে গেছে, এগুলো সেট হয়ে গেছে। তো আশা করা যায় কিছুদিন পরে আবারও এই গাছে নতুন করে ফুল আসবে। চলুন আর একটা ভ্যারাইটি দেখাই যেগুলো আমার মনে হয় বাণিজ্যিকভাবে না এগোনোই ভালো। দেখুন এই আর একটা গাছ দেখুন, কেমন থোকায় থোকায় লেবু ধরে রয়েছে। এটা ভিয়েতনাম মালটা বলে আমাদের এখানে পরিচিত। তবে এই মালটাটা 12 মাস হওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে, একথা একদম সঠিক। কিন্তু এই ফলটার আমাদের মার্কেটে চাহিদা কিন্তু দিনে দিনে কমছে। কারণ এটার শেপ এবং এটা খাবার সময় একটা হালকা তিতকুটে ভাব থাকে এবং এটা মুসাম্বি লেবুর মতন খেতে হয় না, সে কারণে এটার চাহিদা একটু কমেছে। যদিও আমার কিন্তু ভিয়েতনাম মালটা খেতে যথেষ্ট ভালো লাগে, যথেষ্ট রসালো এবং মিষ্টি স্বাদের ফল। তবুও বলবো আমার পছন্দের উপরে মার্কেট ডিপেন্ড করে না, আপনাদের রিয়েলিটি বুঝতে হবে। মার্কেটে ভিয়েতনাম মালটার চাহিদা কিন্তু কমছে, তাই নতুন করে এই ভিয়েতনাম মালটার বাগান আমি বলবো একটু এড়িয়ে যাওয়াটাই বেটার। আরও একটা দুটো বছর দেখুন বাজারে মার্কেটের চাহিদা কেমন থাকে, তারপরে এই চাষটা নিয়ে এগোনো যেতে পারে। সব সময় যেই চাষই আপনি করুন না কেন, সেটা কত ভালো হচ্ছে তার থেকেও ইম্পর্টেন্ট মার্কেটে সেই জিনিসটার ডিমান্ড কতটা রয়েছে, এটা মাথায় রাখতে হবে। আমার মতে আমি বিভিন্ন বাগান ভিজিট করে, বিভিন্ন নার্সারি ভিজিট করে এবং চাষের সাথে যুক্ত থেকে যতটুকু আমি বুঝেছি, যদি আপনারা আমাদের এই সমতলে বাংলার ওয়েদারে লেবুর বাগান করতে চান, কমলার বাগান একদমই এখন ট্রাই করতে যাবেন না। কমলা প্রচুর সমস্যা রয়েছে, অ্যাডাপ্টেবিলিটি কিন্তু এখনও আমাদের ওয়েদারে একদমই হয়নি। টবে করুন, ছাদ বাগানে করুন, কমলার ভ্যারাইটিগুলো খুব ভালো, বাণিজ্যিকভাবে করবেন না। দ্বিতীয়ত, যে সুইট অরেঞ্জ বা মালটাই বলুন আর মুসম্বি বলুন, যে জাতগুলো করলে ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে, আমি প্রথমেই রাখবো বারিওয়ান মালটা, কারণ এর প্রচুর ফলন এবং চারার দাম কম, খুব ইজিলি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আমি বলবো মিশরীয় মালটা, এটাও রস শুকায় না, প্রচুর পরিমাণে ধরে এবং খেতে অত্যন্ত ভালো এবং আমাদের ওয়েদারে ভালো অ্যাডাপ্ট করে নিয়েছে। এরপরে আমি বলবো নিউ সেলার কাটল গোল্ড, এই দুটোও আমার ভালো লেগেছে, এই দুটোও কিন্তু করা যেতে পারে। তো এই কয়েকটা জাত দিয়ে আস্তে আস্তে শুরু করুন, তারপরে আগামী দিনে আরও কিছু জাতের যদি ভালো রেজাল্ট দেয় আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর বর্তমানে আপনারা গাছে এইভাবেই পরিচর্যা করুন, তাহলে দেখবেন আগামী ফেব্রুয়ারি মাসেই এই সমস্ত গাছ ফুল আসতে শুরু করবে এবং আগামী দিনে আপনার বাগানে প্রচুর ফল হবে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। বাণিজ্যিক বাগানের উপরে প্রচুর ভিডিও আমরা আগামী দিনেও আমাদের চ্যানেলে আপলোড করতে থাকবো। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, পৃথিবীকে আরও সবুজময় করে তুলুন, এটাই রিকোয়েস্ট আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আমরা শুরু করেছিলাম 2:30 থেকে, এখন বাজে 4:30, তাও এখনো শেষ করতে পারলাম না 1 বিঘা জমিতে ওষুধ দেওয়া। আর এটা যেমন কষ্টকর তেমন ব্যয়বহুল। আর আপনারা ঘরে বসে এসি রুমে বসে শুধু বলেন যে চাষের সবজির দাম বেড়ে গেল, এই দাম বেড়ে গেল, সেই দাম বেড়ে গেল, ভাবেন না একটা চাষির কতটা কষ্ট করতে হয়, একটা চাষির কত খরচ হয়। আপনারা ঘরে বসে কোম্পানির জিনিস কিনবেন 3 গুণ টাকা দিয়ে, আর চাষির কাছ থেকে সঠিক দামে চিনি জিনিস কিনতে অনেক মানুষের প্রচুর কষ্ট হয়। একটু ভাববেন আপনারা।